আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইস্তিনজার আদব, মানে আমরা যখন বাথরুমে যাই বাথরুমের আদব। প্রথমটি হচ্ছে পাঁচ দিকে ফিরিয়া ইস্তিনজা করা নিষেধ। কোন কোন দিকে? কিবলার দিকে মুখ করিয়া ইস্তিনজা করা, কিবলার দিকে পিঠ করিয়া নিষেধ, চন্দ্র সূর্যের দিকে মুখ করিয়া এবং প্রবল বাতাসের দিকে মুখ করিয়া, এই পাঁচভাবে ইস্তিনজা করা নিষেধ। তারপর আছে সাত জায়গায় ইস্তিনজা করা নিষেধ। মানুষ চলাচলের রাস্তা, ছায়াদার ফলদার গাছের নিচে, অজু বা গোসলের স্থানে, গোরস্থানে, গর্তের ভেতর, নিচু জায়গায় বসে উঁচু জায়গায়, খুবই অ্যাবনর্মাল ব্যাপারটা, দাঁড়াইয়া বা হেঁটে হেঁটে, এটা আরও অ্যাবনর্মাল। এই সাত জায়গায় ইস্তিনজা করা নিষেধ। সেটা হচ্ছে দাঁড়াইয়া বা হেঁটে হেঁটে, নিচু জায়গায় বসিয়া উঁচু জায়গায়, গর্তের ভেতর, গোরস্থানে, অজু বা গোসলের স্থানে, ছায়াদার ফলদার গাছের নিচে, ফলবতী গাছের নিচে, মানুষের চলাচলের রাস্তায় ইস্তিনজা করা নিষেধ। আর তিন জিনিস নিয়ে ইস্তিনজা যাওয়া নিষেধ। তিনটা জিনিস নিয়ে ইস্তিনজা যাওয়া নিষেধ। সেটা হচ্ছে আল্লাহর পাকের নাম, নবীজির নাম, কোরআনের আয়াত লিখিত বা অঙ্কিত টুপি, রুমাল, আংটি ইত্যাদি নিয়ে। আচ্ছা, আর রয়েছে ইস্তিনজার সময় সাত কাজ করা নিষেধ। সাতটি কাজ আমরা ইস্তিনজার সময় করব না। সেটা হচ্ছে কথা বলা। ইস্তিনজার সময় বাথরুম করার সময় কথা বলা যাবে না। প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার সময় আমরা কথা বলবো না, জিকির করা যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, খাওয়া ও পান করা যাবে না, ভেরি অ্যাবনর্মাল। মিসওয়াক করা, লেখাপড়া করা, এটা তো আরও। সালামের উত্তর দেওয়া বা সালাম দেওয়া বা উত্তর দেওয়া, এই সাতটি কাজ করা যাবে না। কথা বলা যাবে না, জিকির করা যাবে না, কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, খাওয়া ও পান করা যাবে না, মিসওয়াক করা, লেখাপড়া করা, সালাম দেওয়া বা উত্তর দেওয়া নিষেধ। সাতটি কাজ। আর আটটি জিনিস দ্বারা কুলুক লওয়া নিষেধ। আমরা যে ঢিলা কুলুক নেই, এই সে ব্যাপারে বলছে আটটি জিনিস দ্বারা কুলুক লওয়া নিষেধ, যেমন হাড্ডি, কয়লা, কাগজ, গাছের পাতা, খাদ্যদ্রব্য, শুকনো গোবর, ডান হাত দ্বারা ব্যবহৃত ঢিলা দ্বারা। কেমন? আর ইস্তিনজার সময় 7টি কাজ করা সুন্নাত, যেমন বাম পা দিয়ে প্রবেশ করা। টয়লেটে যখন আমরা প্রবেশ করব তখন বাম পা দিয়ে প্রবেশ করা, জুতা স্যান্ডেল পায়ে রাখা, মাথা ঢাকিয়ে রাখা, ঢিলা লওয়া, শৌচ করা, ডান পা দিয়া বাইর হওয়া, বাইর হওয়ার সময় ডান পা দিয়ে বের হবো, আগে পরে দোয়া।